তাহলে এই দুনিয়ার জিন্দেগির পরে আমাদেরকে পাড়ি দিতে আপনার যেতে হবে মৃত্যুর মাধ্যমে কোন জগতে? আলমে বারজাখ। মৃত্যুর মাধ্যমে আলমে বারজাখে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। Everyone shall taste death. মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যুর পেয়ালা প্রত্যেকটা প্রাণীকেই গ্রহণ করতে হবে। কবর এমন এক বাড়ি যেই বাড়িতে প্রত্যেকটা মানুষকে যেতে হবে। কবর বাড়িতে না যে দুনিয়াতে থাকার কোনো সুযোগ আছে? চিরদিন দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই। যেমন এক সপ্তাহের মতো হয়ে গেছে নাকি, জনাব আলহাজ হাবিবুর রহমান মল্লিক সাহেব আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে কবর জগতে চলে গেছেন। আল্লাহ ওনার কবরকে জান্নাতের উচ্চ মাকাম হিসাবে কবুল করুন, সকলে বলে আমিন। উনি সহ অন্যান্য মুর্দেগান মুসলমানদেরকে মাফ করে দিন, সকলে বলে আমিন। তাই মৃত্যুর পেয়ালা, মৃত্যুর স্বাদ আমাদের সকলকে কি গ্রহণ করতে হবে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যার যখন নির্ধারিত ঠিক সেই সময় আজরাইল আমিন এসে জান কবজ করে নিয়ে যান। এক মুহূর্ত আগেও তিনি আসেন না, এক মুহূর্ত পরেও নয়, অর্থাৎ নির্দিষ্ট সময়ে যান কান্দানি হয়ে যায়। মৃত্যু নির্দিষ্ট সময় আসবে, কারোর জন্য মৃত্যু আগেও হবে না পরেও হবে না। কাজে মৃত্যুর সময়ের জন্য সবাই প্রস্তুত থাকতে হবে। কার কখন মৃত্যু এসে যায় আমরা কেউ কিন্তু বলতে পারি না। যখন ইমানদার ব্যক্তি মৃত্যুর সময় উপস্থিত হয়ে যায়, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ইন্না ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবাল মিনাস সামা মিনাল আখিরা ওয়া ইকবাল মিনাল আখিরাতি নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই বিজুল wujuh কান্না কান্না wujuhahum আশ-শামসু মাআহুম মাআহুম কাফানুন মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুন মিন হুনুতিল জান্নাহ হাত্তা ইয়াজলিসা মিনহা মাদ্দাল বাসরি ثم يجيء ملك الموت عليه السلام حتى يجلس عند رأسه فيقول أيتها النفس الطيبة اخرجي إلى مغفرة من الله ورضوان।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, নিশ্চয়ই ইমানদার ব্যক্তির যখন মৃত্যুর সময় উপস্থিত হয় তখন আসমান হতে বহু ফেরেশতা দুনিয়াতে অবতরণ করে নাজিল হয়। আসমান হইতে বহু ফেরেশতা নাজিল হয়, তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল থাকে, তাদের সাথে বেহেশতের কাফন এবং বেহেশতের খুশবু মেশক আম্বার থাকে। ইমানদার ব্যক্তি দেখতে পায় এই রূপ নিকটে এসে তারা বসে যায়। অথবা মালাকুল মউত তার মাথার কাছে এসে বসে এবং বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। ওহে পাক পবিত্র আত্মা, ওহে পাক পবিত্র আত্মা, তুমি আল্লাহর মাগফিরাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ। পাক পবিত্র আত্মা বলে ডাক দেন। তখন পবিত্র রূহ, পবিত্র আত্মা এরূপ ভাবে বের হয়ে আসে যেমন পানির মস্ক হইতে পানির কাতরা বের হয়, অর্থাৎ পানি রাখা ও পানি রাখা পানি রাখা ও পানি পান করার বর্তন হইতে পানি বাইর হইতে যেরূপ পানির কোনো কষ্ট হয় না, কোনো বাধা বা সমস্যা হয় না, তদ্রূপ ইমানদার ব্যক্তির রূহ তাহার দেহ হইতে বাহির হইতে কোনো রূপ কষ্ট অনুভব হয় না। সুবহানাল্লাহ। পানির জগ থেকে পানির গ্লাসে পানি ঢাললে পানি কি কষ্ট পায়? কোনো কষ্ট হয় না। ঠিক একইভাবে ইমানদার ব্যক্তির রুহুটা দেহের ভিতর থেকে ওইভাবে বেরিয়ে আসে, রুহুর কোনো কষ্ট অনুভব হয় না। সুবহানাল্লাহ। যখন উক্ত রুহ মালাকুল মউতের হাতে পৌঁছে তখন উল্লেখিত রহমতের ফেরেশতারা বেহেশতের লেবাস এবং বেহেশতের লেবাসে সুসজ্জিত করে এবং বেহেশতের সুঘ্রাণে খুশবুদার করে ফেলে। তখন তাহার থেকে যে এমন খুশবু বের হয়, এমন খুশবু বের হতে থাকে যাহা দুনিয়ার ভিতরে নাই। অতঃপর উক্ত অবস্থায় আসমানের দিকে রওনা হয়। আসমানের ফেরেশতারা উক্ত রুহ দেখে জিজ্ঞাসা করে, ইনি কে? জিজ্ঞেস করে উনি কে? এই পবিত্র রুহ কাহার? এই রুহ বহনকারী ফেরেশতারা জবাব দেয়, অমুকের পুত্র অমুক, অমুকের ছেলে অমুকের রুহ। বলে সুবহানাল্লাহ। আর মহিলা হইলে অমুকের মেয়ে অমুকের রুহ নিয়ে আমরা আল্লাহ পাকের দিকে রওনা হয়েছে। এই ইমানদার ব্যক্তির দুনিয়াতে যেই রকম উপাধি থাকে তার চেয়ে আরো সুন্দর উপাধি দিয়া বেহেশতের ফেরেশতারা তাকে উপাধিতে ভূষিত করিয়া ফেলেন। সুবহানাল্লাহ।
এইভাবে আসমানের দিকে রওনা হয় এবং আসমানের দারোয়ান ফেরেশতার কাছে প্রস্তাব আবেদন করে, হে আসমানের দারোয়ান ফেরেশতারা, আসমানের দরজা খুলে দিন, আসমানের দরজা খুলে দিন। আসমানের দরজা খুলে দেওয়া হয়। প্রত্যেক আসমানের মুকাররাবিন ফেরেশতারা মিছিল করতে থাকে, দুনিয়া থেকেই তার মিছিল শুরু হয়ে যায় এবং আসমানেও তার মিছিল হতে থাকে। এইভাবে সাত আসমান পর্যন্ত পৌঁছে যায়। বলে সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন। আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আমার এই নেককার বান্দার আমলনামাখানা ইল্লিনের দপ্তরে বেহেশতের রেজিস্টারের ভিতরে লিপিবদ্ধ করে দাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন এই ঘোষণা আসে যে আমার বান্দার নামখানা বেহেশতের রেজিস্টার বেহেশতের দপ্তরে লিপিবদ্ধ করে দাও, তখন তার যে আনন্দ অনুভব হয় দুনিয়ায় বসে তা ভাষায় প্রকাশ করা যায় না। সুবহানাল্লাহ। বিশাল আনন্দের ব্যাপার। আল্লাহর পক্ষ থেকে বলা হয় তার আমলনামাখানা বেহেশতের দপ্তরে ইল্লিনের ভেতরে লিপিবদ্ধ করে রেখে দাও। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাটি থেকে তাকে পয়দা করেছি, মাটির ভিতরে রেখে দেব এবং মাটি থেকেই তাকে উঠাবো। সুবহানাল্লাহ। এই হাদিসে পরিষ্কার বোঝা যায় যেই সমস্ত ইমানদার ব্যক্তিরা তাসাউফ আত্মশুদ্ধি, আত্মার পবিত্রতা হাসিল করবে, অর্থাৎ অন্তরে অসৎ স্বভাবগুলো দূর করে সৎ স্বভাবগুলো পয়দা করবে, তাহাদের মৃত্যু বড় আনন্দদায়ক হবে। যখন বেহেশতের রেশমি কাফন এবং বেহেশতের মেশক আম্বর দর্শন করবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের মাগফিরাত এবং বেহেশতের সুসংবাদ শ্রবণ করতে থাকবে, তখন তাহাদের অন্তরে যে আনন্দ অনুভব হবে তাহা ভাষায় বর্ণনা করা যায় না। সুবহানাল্লাহ। যখন সূর্যের উজ্জ্বল ফেরেশতা পবিত্র আত্মা নিয়ে মারহাবা মারহাবা ধ্বনি দিতে দিতে আসমানের দিকে রওনা হবেন এবং প্রত্যেক আসমানের মুকাররামিন ফেরেশতারা প্রশংসা করতে করতে সপ্তম আসমান পর্যন্ত পবিত্র আত্মাকে পৌঁছে দিবে, তখন আত্মার যে আনন্দ অনুভব হবে তাহাও ভাষায় প্রকাশ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন আমার বান্দার নাম ইল্লিনের লিপিবদ্ধ করে রাখো, অর্থাৎ বেহেশতের রেজিস্ট্রি খাতার ভিতরে লিপিবদ্ধ করে রাখো, তখন তার যে তখন আত্মার যে আনন্দ অনুভব হবে তাহাও ভাষায় ব্যক্ত করা যায় না। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেই সমস্ত মুসলমানেরা উল্লেখিত হাদিসে বর্ণিত দরজাগুলি হাসিল করতে চান, তাহাদের স্বীয় আত্মার পবিত্রতা হাসিলের জন্য হক্কানি পীর বা নায়েব রাসূলের সোহবত এখতিয়ার করে ইলমে তাসাউফ শিক্ষা করা একান্ত কর্তব্য। এই আত্মার পবিত্রতা হাসিল করার জন্য বলখের বাদশা রাজতখ্ত ছেড়ে দিয়ে পায়খানার টাট্টি সাফ করতে বাধ্য হয়েছিলেন। ইয়ামেনের একজন বাদশার ছেলে রাজতখ্ত ত্যাগ করে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে আত্মসমর্পণ করেছিলেন। আক্ষেপ, আজকাল কতক মুসলমানেরা আত্মার পবিত্রতা হাসিল করার কোনো প্রয়োজন আছে বলেই মনে করে না। কথা ঠিক কিনা? অনেক মুসলমান যারা আত্মার পবিত্রতা হাসিল করতে হবে, আত্মার পবিত্রতা লাগবে, এর যে প্রয়োজন আছে এরকম ধারণাই করে না, প্রয়োজন আছে বলেই মনে করে না। আর যদিও কতক মুসলমানেরা কিছু জরুরি মনে করেন, কিন্তু কোনরূপ ত্যাগ স্বীকার করতে, অর্থাৎ ধর্ম শিক্ষক হিসাবে কামেল মুর্শিদ, কামেল পীর মুর্শিদকে টাকা পয়সা প্রদান করতে যাহা ওয়াজিব তাহা বাধ্য হইতেছে না, যাহা ওয়াজিব এই ব্যাপারে বাধ্য হচ্ছে না। কতকে শুধু নাম কাওয়াস্তে মুরিদ হয় যথেষ্ট মনে করছে। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু। माँ से वल्लाह के लिए आग है तकबीर तेरी, माँ से वल्लाह के लिए आग है तकबीर तेरी, तो मुसलमान हो तो तकदीर है तदबीर तेरी। सल्लल्लाहु अला सल्लल्लाहु अलैहि सल्लल्लाहु সাল্লাল্লাহু। তাহলে মৃত্যুর সময় আমরা পাক পবিত্র আত্মা ডাক শুনতে চাই, চাই কিনা সবাই? আজরাইল ইসলাম পাক পবিত্র আত্মা বলে ডাক দেও, এটা আমরা চাই না সবাই? এই পবিত্র আত্মার ডাক, আজরাইল ইসলামের ডাক কারা কারা শুনতে চাই একটু হাত তুলে দেখো। আল্লাহ কবুল করুন বলে আমি। এই জন্য কামেল মুর্শিদ গ্রহণ করে তার মাধ্যমে ইলমে কলব, ইলমে তাসাউফ শিক্ষা করে আমল করতে হবে।
তো আপনার জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। আত্মশুদ্ধির বিষয়গুলো জীবনে কি করতে হবে? বাস্তবায়নের চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন। এর বিপরীত যদি আত্মশুদ্ধি না থাকে আর লোকটা যদি অমুসলমান হয়, কাফের হয়, মুনাফেক হয়, তাহলে তার মৃত্যুর অবস্থা কত কঠিন হয়। এই ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নাল আবদাল কাফিরা ইযা কান ইযা কানা ফি ইনকিতা'i মিনাদ দুনিয়া ওয়া ইকবাল মিনাল আখিরাতি নাযালা ইলাইহি মালাইকা নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই সাউদুল উজুহ মা'আহুম মা'আহুম মাসুহু ফায়াজলিসু ফায়াজলিসু মিনহু মাদ্দাল বাসার ফায়াজলিসু মিনহু মাদ্দাল বাসার সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত আলাইহিস সালাম হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি ফায়াকুল ফায়াকুল আইয়াতুহান নাফসুল খাবিসা ফায়াকুল আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহ। বলেন নাউযুবিল্লাহ। অনেক লম্বা হাদিস, হাদিসের মর্মকথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই কাফের ব্যক্তি যখন মৃত্যুর সময় উপস্থিত হয় তখন আসমান হইতে তার নিকটে বহু ফেরেশতা নাজিল হয় এবং তাহাদের চেহারার রং থাকে কালো বর্ণের, তাহাদের সাথে দোজখের কাঠ অর্থাৎ ছালা থাকে। তারা এইরূপ নিকটবর্তী হয়ে বসে যেন তাদেরকে কাফের ব্যক্তি দেখতে পায়। অতঃপর মালাকুল মউত উপস্থিত হয়ে তার মাথার কাছে বসেন এবং বলতে থাকেন, হে খবিস অপবিত্র আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহ। বলেন নাউযুবিল্লাহ। হে খবিস আত্মা, তুই আল্লাহর রাগ গোসার দিকে, আল্লাহর গজবের দিকে বের হয়ে আয়। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফের ব্যক্তির রূহ এই গজবের বাণী, এই গজবের বাণী শ্রবণ করে ভয়ে শরীরের ভিতর লুকাইতে থাকে, শরীরের ভিতরে লুকাইতে থাকে। যেমন দুনিয়াতে কোনো আসামিকে যদি পুলিশে আসামি ধরতে আসে, যে প্রকৃত আসামি হয়, অপরাধী হয়, সে পলায়ন করার চেষ্টা করে। এবং চোর ডাকাত যেভাবে চোর ডাকাতকে আপনার পুলিশ র্যাব এরা পাকড়াও করে নিয়ে যায়, ওইভাবে আজরাইল ইসলাম অপবিত্র রুহটাকে পাকড়াও করবেন। সে পলায়ন করার চেষ্টা করবে, দেহের ভিতরে পলায়ন করার চেষ্টা করবে। আজরাইল ইসলাম জোরে টেনে হিসড়ে দেহের ভিতর থেকে এই অপবিত্র রুহটাকে বের করে নিয়ে আসেন। বলেন নাউজুবিল্লাহ।
সে যতই পালানোর চেষ্টা করুক, আজরাইল আলাইহিস সালামের হাত থেকে বাঁচার কোনো ক্ষমতা আছে? কারো কোনো ক্ষমতা নাই। টেনে হেসড়ে নিয়ে আসেন। অথবা এই অপবিত্র রুহটাকে অন্যান্য যে সমস্ত দোজখের ফেরেশতারা থাকেন, যাদের সাথে দোজখের ছালার চট থাকে, দুর্গন্ধযুক্ত পচা দুর্গন্ধযুক্ত চট, এই ফেরেশতাদের হাতে দেন এবং তারা এই চটের ভিতরে আবৃত করে ফেলেন। আর হাদিস শরীফের ভিতরে আরো এসছে, এই যে রুহটাকে আজরাইল ইসলাম কবজ করেন কাফের ব্যক্তি, মুনাফিক ব্যক্তি এবং অপবিত্র রুহটাকে দেহের ভিতর থেকে বের করে নিয়ে আসেন। যেভাবে ভিজা একটা পশমের, মনে করেন এটা তুলার বস্তা, এটা ভিজা, এটার ভিতরে আংটা ঢুকায়া এই তুলা বের করতে যেরকম কষ্ট হয়, এর চেয়ে বহু গুণ বেশি কষ্ট দিয়া ওই অপবিত্র রুহটাকে বের করে নিয়ে আসেন। বলে নাউযুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, যদি একটা ছাগল বা বকরিকে জবাই ছাড়া চামড়া খসানো হয় তাহলে কিরকম কষ্ট হতে পারে। ছাগল বকরি চামড়া খসানো আমরা দেখছি না, জবাই করে চামড়া খসাই দিত, যারা চামড়া খসায় তাদের জন্য অনেক কষ্ট। আর জবাই ছাড়া যদি চামড়া খসানো হয় তাহলে ওই ছাগলটা, জীবিত ছাগলটার কত কষ্ট হইতে পারে, অনেক কষ্ট হবে কিনা। হাদিস শরীফে এটা তুলনা করা হয়েছে। এইরকম ভাবে সত্তরটা ছাগল অথবা একটা ছাগলের সত্তর গুণ বেশি কষ্ট দিয়া চামড়া খসাইলে যত কষ্ট হয়, এর চেয়েও সত্তর গুণ বেশি কষ্ট দিয়া ওই অপবিত্র রুহুটাকে দেহের ভিতর থেকে বের করে নিয়ে আসেন। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে অপবিত্র রুহু নিয়ে আসমানের দিকে রওনা হয়। তখন ফেরেশতারা জিজ্ঞেস করে, অন্যান্য ফেরেশতারা জিজ্ঞেস করে, এই অপবিত্র রুহু কাহার? তখন ওই রুহু বহনকারী ফেরেশতারা জবাব দেন, অমুকের পুত্র অমুক দুষ্ট ব্যক্তির রুহু। তার দুনিয়াতে যেই রূপ কলঙ্ক থাকে, দুনিয়াতে যেই রূপ কলঙ্ক থাকে, এর চেয়ে বেশি কলঙ্কিত করিয়া ফেরেশতারা জবাব দিয়া থাকেন। এইভাবে কোন রকমে প্রথম আসমানের দরজা পর্যন্ত পৌঁছেন। প্রথম আসমানের দরজা পর্যন্ত কোন রকমে পৌঁছেন। দরজায় পৌঁছার পরে আপনার দরজায় পৌঁছার পরে আসমানের দরজা খোলার জন্য দরখাস্ত করেন, কিন্তু তখন তাহার জন্য দরজা খোলা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কালামে পাকের আয়াত তেলাওয়াত করেছেন সূরা আরাফের সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতটি পাঠ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আর তাদের জন্য আসমানের দরজা সমূহ খোলা হবে না এবং তারা কখনো বেহেশতে প্রবেশ করবে না যে পর্যন্ত না সূচের ছিদ্রের ভিতর দিয়ে উট প্রবেশ করে, অর্থাৎ সূচের ছিদ্রের ভিতর দিয়ে যেরূপ উট প্রবেশ করা সম্ভব নয়, তদ্রূপ চিরস্থায়ী মার্কা মারা দোজখী কাফেরদেরও বেহেশতে প্রবেশ করা সম্ভব হবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উক্ত কাফের ব্যক্তির আমলনামা সিজ্জিন অর্থাৎ দোজখের দপ্তরে লিখিয়া রাখিয়া দাও এবং উক্ত রূহকে জমিনে নিক্ষেপ করো, অতঃপর উক্ত রূহ নিচের দিকে নিক্ষেপ করা হয়। হাদিস শরীফে আছে, হাদিস শরীফের ভিতরে ব্যাখ্যায় লেখা আছে, একটা জীবন্ত মানুষকে প্রথম আসমান থেকে জমিনে নিক্ষেপ করলে, জীবন্ত মানুষটাকে নিক্ষেপ করলে যতটুকু কষ্ট হয় ওই রুহের কাছে ততটুকু কষ্ট অনুভব হবে, যেন তাকে এই জীবন্ত অবস্থায় একটা মানুষকে প্রথম আসমানের দরজার কাছ থেকে জমিনে নিক্ষেপ করা হয়, বলে নাউজুবিল্লাহ, এরকম কষ্ট তার কাছে অনুভব হবে। এই হাদিসে পরিষ্কার বোঝা যায় কাফের ব্যক্তির মৃত্যু বড়ই যন্ত্রণাদায়ক হয় এবং তাহার মৃত্যুতে বড়ই শাস্তি বড়ই শাস্তি হয়। এবং তার যখন এবং তারা যখন কালো বর্ণের ফেরেশতা দুজখের ছালা মালাকুল মউত এবং দোজখী বাণী শ্রবণ করে, তখন তাহাদের যে দুঃখ অনুভব হয় তাহা বর্ণনা করার মতো ভাষা নাই। ফেরেশতাদের কলঙ্কের ধ্বনি এবং আসমান হইতে বিতাড়িত বা নিক্ষেপ করা ইত্যাদি ব্যাপারে যে আত্মার দুঃখ উপস্থিত হয় তাহাও ভাষায় বর্ণনা করা যায় না। বলে নাউজুবিল্লাহ। তাহলে অপবিত্র আত্মার দুঃখ কষ্ট আর পবিত্র আত্মার সুখ আর সুখ, বলে সুবহানাল্লাহ। তাহলে পবিত্র আত্মা হাসিল করার জন্য, আত্মশুদ্ধি অর্জনের জন্য আমাদের কামেল মুর্শিদ গ্রহণ করা লাগবে, লাগবে কিনা? আত্মশুদ্ধির জন্য একজন কামেল মুর্শিদ লাগবে। এই ব্যাপারে কোরআন এবং হাদিসের দলিলের মাধ্যমে অসংখ্য বর্ণনা আছে। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি তার সিরুল আসরার কিতাবে লিখেছেন, ওয়ালিযালিকা তালবু আহলি তালকিন লিহায়াতিল কলবি ফরদুন, অন্তরকে সঞ্জীবিত করার জন্য একজন কামেল মুর্শিদ তালাশ করা ফরজ। কাজেই কামেল মুর্শিদ গ্রহণ করে এই পরিপূর্ণ দিন, বিশেষ করে আত্মশুদ্ধির মাসলা শিক্ষা করে আমল করার চেষ্টায় যদি আমরা থাকি, পুরাপুরি শিক্ষা অর্জন করতে পারলো না, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কবরে কয়জন ফেরেশতা দিবেন? দুইজন ফেরেশতা দিবেন। কিয়ামত পর্যন্ত বাকি এলেম শিখাইয়া ময়দান হাসরে আলেমান আরেফা, জবরদস্ত হক্কানি আলেম এবং আল্লাহর আরেফ ওলি বানায় উঠাবেন। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর আরেফ ওলি হয়ে হাসরের ময়দানে উঠতে চাই আমরা? একটু হাত তুলে দেখায় আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন।